আসসালামু আলাইকুম, ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের এগারো অধ্যায় থেকে অনুধাবনমূলক বা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। তো চলো আমরা দেখি কি কি প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নগুলো কীভাবে সমাধান করা যায়। আচ্ছা, তো আমাদের ফার্স্ট যে প্রশ্নটি আমরা সমাধান করতে যাচ্ছি, সি টু এইচ ফাইভ একটি অ্যালকাইল মূলক। অবশ্যই এখানে একটা বন্ধন চিহ্ন দিতে হবে। সি টু এইচ ফাইভ একটি অ্যালকাইল মূলক ব্যাখ্যা করো। তাহলে এখানে বলতেছে যে সি টু এইচ ফাইভ একটি অ্যালকাইল মূলক, একটি অ্যালকাইল মূলক কারণ অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে অ্যালকাইল মূলক বলে। অ্যালকাইলের সাধারণ সংকেত কি হয়? C N H two N plus one. এবং এখানে যদি আমরা এন এর মান টু বসাই তাহলে কি দাঁড়াচ্ছে? C two H five, C two H five. সুতরাং সি টু এইচ ফাইভ একটি অ্যালকাইল মূলক। অর্থাৎ আমাদের অ্যালকাইল মূলকের যে সাধারণ সংকেত, অ্যালকাইল মূলকের যে সাধারণ সংকেত, সেই সাধারণ সংকেতে যদি আমরা এন এর ভ্যালু টু বসাই তাহলে আমরা এই সংকেতটা পাচ্ছি সি টু এইচ ফাইভ। তো যেহেতু অ্যালকাইল মূলকের সাধারণ সংকেতের সাথে এটা মিলে যাচ্ছে, ম্যাচ হয়ে যাচ্ছে, তাই আমরা সি টু এইচ ফাইভকে কি বলতে পারবো? একটি অ্যালকাইল মূলক বলতে পারবো। আচ্ছা, সিমিলার ওয়েতে দেখো সি থ্রি এইচ সেভেন একটি মূলক এর নামকরণ ব্যাখ্যা করো। আচ্ছা, নামকরণটা কি হতে পারে? ফার্স্ট অফ অল এখানে কার্বন কয়টা? এখানে কার্বন তিনটা। সো ফার্স্টে কি আসবে বলতো? প্রোব। আমরা ফার্স্টে কি বসাবো? প্রোব। যেহেতু এখানে বন্ধন চিহ্ন আছে এবং অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কম, তাহলে কি হবে? আইল, ওয়াই এল আইল, আর বাংলা লিখলে আইল, তাহলে আইল মূলক। সো প্রোপ প্লাস আইল মূলক is equals to কি হবে? Is equals to propyl মূলক, is equals to propyl মূলক। সো উচ্চারণের ক্ষেত্রে শেষে আইল শব্দ যোগ করতে হবে। সো প্রোপ প্লাস আইল মূলক is equals to propyl মূলক। তাহলে সি থ্রি এইচ সেভেন মূলকের নাম হবে প্রোপাইল মূলক। যাচ্ছি নেক্সট, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কি, মানে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কি উদাহরণ দাও। আচ্ছা, ফার্স্ট অফ অল যে বিক্রিয়ার মাধ্যমে কার্বন সংখ্যা হ্রাস পায় সেই সেই বিক্রিয়াকে আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলতে পারি। এখানে দেখো কি বলছে যে যে বিক্রিয়ায় ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েট সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে উত্তপ্ত করলে মিথেন এবং সোডিয়াম কার্বনেট উত্তপ্ত হয়, উৎপন্ন হয় এবং কার্বন সংখ্যা একটা কমে যায়, তাকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে। সো এই জায়গাতে আসলে নামটা মেনশন করাটার কোনো প্রয়োজন নাই। আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার সংজ্ঞা বলতে পারি যে যে বিক্রিয়ার মাধ্যমে হাইড্রোকার্বনের কার্বন সংখ্যা কমানো যায়, কার্বন সংখ্যা হ্রাস করা যায়, তাকে আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলতে পারি। ফর এক্সাম্পল হিসেবে আমরা সোডিয়াম ইথানয়েড নিলাম, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড। তাহলে দেখো বিক্রিয়াটা কীভাবে হচ্ছে, এই যে C H three C double O, এই যুক্ত হবে হাইড্রোজেন, ও সরি আমি আবার বলতেছি, দেখো C double O N A R এখানে হচ্ছে এন এ ও, এরা পরস্পর যুক্ত হয় উৎপন্ন করবে N A two C O three sodium oxide R sodium carbonate. তাহলে দুইটা সোডিয়াম, এর জন্য এন এ টু, একটা কার্বন, এই যে কার্বন, আর দুইটা অক্সিজেন আর একটা অক্সিজেন মিলে ও থ্রি, আর এখানে আছে সিএইচ থ্রি আর এখানে আছে হাইড্রোজেন। তাহলে মোট সিএইচ থ্রি আর হাইড্রোজেন যোগ করলে কি হয়? সিএইচ থ্রি আর হাইড্রোজেন যোগ করলে হয় সিএইচ ফোর।
আশা করতেছি তোমরা এটুকু বুঝতে পেরেছো। অ্যালকেন সমূহকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কেন? অ্যালকেন সমূহের প্রতিটি কার্বন পরমাণু অন্য কার্বন পরমাণু বা অন্য মৌলের পরমাণুর সাথে একক বন্ধনে যুক্ত থাকে। ফার্স্ট অফ অল অ্যালকেন সমূহ একক বন্ধনে যুক্ত থাকে। এই বন্ধন শক্তিশালী বিধায় একে ভাঙতে প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয়। মানে এই বন্ধনটা এত বেশি শক্তিশালী যে বন্ধন ভাঙতে প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয়। অ্যালকেন সমূহ পোড়ালে কার্বন ডাইঅক্সাইড ও হাইড্রোজেন উৎপন্ন হওয়ার সাথে সাথে প্রচুর তাপশক্তি উৎপন্ন হয়। এই কারণে অ্যালকেন সমূহকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। যেহেতু আমরা এইখান থেকে প্রচুর তাপ শক্তি পাচ্ছি এবং এই তাপ শক্তি দিয়ে চাইলে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি, আমরা মোটর ইঞ্জিনকে চালাতে পারি, তো এরকম অনেক কাজ করা যায় অ্যালকেন সমূহ দিয়ে। তাই আমরা অ্যালকেন সমূহকে জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকি। অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে কি বোঝো? যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ট্রিপল বন্ধন থাকবে তাদেরকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। অ্যালকিন কি? অ্যালকিনের প্রধান বৈশিষ্ট্যসমূহ লিখো। দেখো, যে সকল জৈব যৌগের কার্বন কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, অন্তত একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, তাদেরকে অ্যালকিন বলা হয়। অ্যালকিনের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। দেখো, সম্পৃক্ত, আচ্ছা সম্পৃক্ত হাইড্রোকার্বন হবে না, এখানে হবে অ্যালকিন অসম্পৃক্ত। অ্যালকিন অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অ্যালকিন রাসায়নিকভাবে সক্রিয়, কারণ ডাবল বন্ধন রয়েছে বিধায় রাসায়নিকভাবে কি অনেকটা সক্রিয়। অ্যালকিন সংযোজন বিক্রিয়ায় অংশ নেয়, কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকে, আর এর সাধারণ সংকেত হচ্ছে C N H two N. এখানে পাঁচটা বৈশিষ্ট্য আমরা দিয়েছি। এক্সামে তুমি যে কোনো দুইটা বা তিনটা বা যদি মানে ন্যূনতম দুইটা, এর উপরে তুমি যত দিতে পারবা সেটাই তোমার জন্য পজিটিভ হয়ে যাবে। প্রোপিনকে অ্যালকিন বলা হয় কেন? কারণ প্রোপিনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন রয়েছে, তাই আমরা প্রোপিনকে অ্যালকিন বলতে পারি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, প্রোপিনকে অসম্পৃক্ত যৌগ বলা হয় কেন? যেহেতু প্রোপিনের ডাবল বন্ধন রয়েছে, প্রোপিনের এই যে প্রোপিনের মধ্যে যেহেতু দ্বিবন্ধন পাচ্ছি, তো প্রোপিনের দ্বিবন্ধন থাকাতে তাকে আমরা অ্যালকিনও বলতে পারবো, আবার তাকে আমরা অসম্পৃক্ত যৌগও বলতে পারবো। সো এইটুকু কথা লিখে দিলে হয়ে যাচ্ছে। প্রোপিনকে অলিফিন বলা হয় কেন? সো দেখো, অলিফিন কাকে বলে? অ্যালকিনের যারা নিম্নতর সদস্য, এরা হ্যালোজেন গ্রুপের সাথে বিক্রিয়া করে তেল বা তৈলাক্ত পদার্থ উৎপাদন করতে পারে, বিধায় এদেরকে আমরা অলিফিন বলি। এখন এই যে প্রোপিন, খেয়াল করো, যে সকল জৈব যৌগ হ্যালোজেন গ্রুপের সঙ্গে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে তাদেরকে অলিফিন বলে। প্রোপিনকে অলিফিন বলা হয় কারণ প্রোপিন কি করতে পারে, নিম্নতর যে সদস্য বিশিষ্ট অ্যালকিন রয়েছে যেগুলো হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করতে পারে, বিধায় প্রোপিনকে কি বলা হয়? অলিফিন বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, অ্যালকিনকে অলিফিন বলা হয় কেন? সো সেম কথা যে অ্যালকিনের নিম্নতর সদস্য যে কার্বন বিশিষ্ট, অ্যালকিনের নিম্নতর কার্বন বিশিষ্ট যে সদস্যগুলো থাকে এরা হ্যালোজেন গ্রুপের সাথে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপাদন করতে পারে, তাই এদেরকে অলিফিন বলা হয় বা তেল উৎপাদনকারী বলা হয়। বিউটিনকে অলিফিন বলা হয় কেন? একই আনসার, যে হ্যালোজেন গ্রুপের সদস্যের সাথে বিক্রিয়া করতে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপাদন করতে পারে, তাই এদেরকে অলিফিন বলা হয়। ইথিনকে অলিফিন বলা হয় কেন? আশা আশা করি তোমরা এই টাইপের কোশ্চেন পারবা। অ্যালকেন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয় করে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, অ্যালকেনের মধ্যে একক বন্ধন এবং অ্যালকেনের মধ্যে দ্বিবন্ধন রয়েছে। তো অ্যালকিন সমূহ কিন্তু সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। আমরা অ্যালকিন সমূহের মধ্যে কি কি সংযোজন বিক্রিয়া ঘটাতে পারি? হাইড্রোজেন সংযোজন করতে পারি, পানি সংযোজন করতে পারি, সালফিউরিক অ্যাসিড সংযোজন করতে পারি, ঠিক আছে? সো এই যে এইগুলো আমরা সংযোজন করতে পারি, ফলে অ্যালকিন কি করে ভ্যারাইটি আইটেমের বিক্রিয়া দেখায়। কিন্তু অ্যালকেন এর মধ্যে তো একক বন্ধন, অ্যালকেন তো আর এই সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তো অ্যালকিন যেহেতু সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করতেছে, নতুন নতুন অনেক উপাদান তৈরি করতে পারতেছে, তাই আমরা অ্যালকিনকে বেশি সক্রিয় বলি অ্যালকেন থেকে। কেননা অ্যালকেন শুধুমাত্র প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, কিন্তু অ্যালকিন কিন্তু সংযোজন বিক্রিয়া দেয় এবং আমরা অনেক কিছু সেখানে সংযোজন করে নতুন নতুন যৌগ উৎপাদন করতে পারি, বিধায় আমরা অ্যালকেন অপেক্ষা অ্যালকিনকে বেশি সক্রিয় বলা হয়। আচ্ছা, ইথেন অপেক্ষা ইথিন অধিক সক্রিয় কোনো সেম অ্যান্সার, যে ইথেনে হচ্ছে একক বন্ধন আর ইথেনে হচ্ছে দ্বিবন্ধন। তো দ্বিবন্ধন বিধায় এসে দেখো এখানে লিখছে যে ইথেন অপেক্ষা ইথেন ইথেন অপেক্ষা ইথিন অধিক সক্রিয়, ইথিন একটি অ্যালকেন, ও ইথিন না, এটা হবে ইথেন। আচ্ছা, ইথেন একটি অ্যালকেন এবং অ্যালকেন সমূহে কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন শক্তিশালী একক সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত, তাই এই যৌগসমূহ সহজে রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয় না। দেখো, কিন্তু অ্যালকিন সমূহ কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান, যার একটি সিগমা এবং একটি পাই বন্ধন, এর প্রথমটি শক্তিশালী তবে দ্বিতীয়টি দুর্বল বন্ধন দুর্বল বন্ধন। তাই ইথেন অপেক্ষা ইথিন অধিক কি শক্তিশালী, ইথেন অপেক্ষা ইথিন একটি ইথেন অপেক্ষা ইথিন অধিক বেশি শক্তিশালী। সো আমরা এইভাবে যদি ব্যাখ্যা লিখে দেই, আমাদের অ্যান্সারটুকু প্রপার ফুলফিল হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো, ইথেন ও ইথেনের মধ্যে কোনটি কম দাহ্য, অর্থাৎ কোনটি কম জ্বলবে, এটা আমাকে এখন ব্যাখ্যা করতে বলছে। তো বলতেছে ইথেন ও ইথেনের মধ্যে ইথিন কম দাহ্য। আমরা জানি যে অ্যালকেন সমূহ বেশি দাহ্য, কেননা অ্যালকেন সমূহের বন্ধনগুলো অনেক শক্তিশালী, ভাঙলে অনেক বেশি শক্তি সেখান থেকে পাওয়া যায়। আচ্ছা, এর কারণ হলো ইথেন ও ইথিন উভয় যৌগই কার্বন হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত। কার্বন ও হাইড্রোজেন উভয় দাহ্য পদার্থ হলেও কার্বনের তুলনায় হাইড্রোজেনের অধিকতর দাহ্য, কার্বনের তুলনায় হাইড্রোজেন কি অধিকতর দাহ্য। অ্যালকিনে অ্যালকিনে হাইড্রোজেন কয়টা? চারটা। আর অ্যালকেনে হাইড্রোজেন কয়টা? ছয়টা, তুলনায় অনেক কম। মানে অ্যালকিনে যতগুলো হাইড্রোজেন রয়েছে তার তুলনায় অ্যালকেনে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে। তাছাড়া ইথেন অপেক্ষা ইথেনের দহনে কম সংখ্যক অক্সিজেন প্রয়োজন হয় বলে ইথেন অপেক্ষা ইথিন কম দাহ্য। এখানে বিক্রিয়াটা একটু ফলো করো। দেখো ইথেনকে পোড়াতে ইথেনকে পোড়াতে অক্সিজেন লাগতেছে কত mole? Three point five mole. But ইথিনকে পোড়াতে অক্সিজেন লাগতেছে কত মোল? থ্রি মোল। তাহলে ওভারঅল কথা হচ্ছে যে ইথেনে কার্বন সংখ্যার কার্বন সংখ্যায় কার্বন কার্বন একক বন্ধন যেটা অনেক শক্তিশালী, ভাঙলে এখান থেকে অনেক বেশি শক্তি পাওয়া যায়। এখানে হাইড্রোজেন সংখ্যা বেশি, আর হাইড্রোজেন যেখানেই বেশি সেইটাই হবে বেশি দাহ্য। তিন নম্বর তো অক্সিজেন এখানে বেশি প্রয়োজন হয়, যেটা কিনা ইথেন একটু কম প্রয়োজন হয়। সো এই তিনটা পয়েন্ট যদি আমরা ব্যাখ্যা করে দিই, আমাদের অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে।
প্রোপেনের চেয়ে প্রোপিন অধিক সক্রিয়। প্রোপিনের মধ্যে ডাবল বন্ধন রয়েছে, ফলে এখানে সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। সিগমা বন্ধন না ভাঙলেও পাই বন্ধন ভেঙে গিয়ে নতুন নতুন বন্ধন তৈরি করবে, নতুন নতুন যৌগ তৈরি হবে। কিন্তু প্রোপেনের সমস্ত বন্ধনগুলোই হচ্ছে সিগমা বন্ধন, শক্তিশালী বন্ধন, যেগুলোকে সহজে ভাঙা যায় না। তাই আমরা বলতে পারি যে প্রোপেনের থেকে প্রোপিন অধিক সক্রিয়। অ্যালকেন অ্যালকিন অপেক্ষা ভালো জ্বালানি ব্যাখ্যা করো। সো যেটা বললাম যে তিনটা পয়েন্ট এখানে মেনশন করবা। অ্যালকেনে একক বন্ধন বিদ্যমান থাকে, যেই বন্ধন ভাঙতে প্রচুর, যেই বন্ধন ভাঙলে প্রচুর শক্তি পাওয়া যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, অ্যালকেনে হাইড্রোজেন সংখ্যা অনেক বেশি, মানে অনেক বেশি বলতে অ্যালকিন থেকে হাইড্রোজেন সংখ্যা বেশি। সো হাইড্রোজেন যেখানে বেশি থাকবে সেটাই আসলে আমাদের জ্বালানি হিসেবে ভালো হবে, আর বেশি অক্সিজেন প্রয়োজন। তো এই কথাগুলো এখানে বলেছে। দেখো অ্যালকেন অ্যালকিন অপেক্ষা ভালো জ্বালানি, অ্যালকেনে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, যা ভাঙতে প্রয়োজনীয় শক্তি অ্যালকিনের কার্বন কার্বন দ্বিবন্ধন ভাঙার প্রয়োজনীয় শক্তি অপেক্ষা অনেক কম, অর্থাৎ আমি কম শক্তি দিয়েই এটা ই করতে পারি। তাই অ্যালকিনের দহনের চেয়ে অ্যালকেনের দহনে উৎপন্ন তাপশক্তির পরিমাণ বেশি হয়, এই জন্য অ্যালকিন অপেক্ষা অ্যালকেন ভালো জ্বালানি। অ্যালকাইন কি? অ্যালকাইনের সাধারণ বৈশিষ্ট্য দেখো। যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন যে সকল হাইড্রোকার্বনের মধ্যে ন্যূনতম একটি কার্বন কার্বন ট্রিপল বন্ধন পাওয়া যায় তাদেরকে অ্যালকাইন বলা হয়। অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two. এখানে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে, একটি শক্তিশালী এবং অন্যটি দুর্বল বন্ধন থাকে, অন্য দুইটি দুর্বল বন্ধন হিসেবে থাকে। এরা সংযোজন বিক্রিয়ায় অংশ নেয়, যেহেতু ডাবল বন্ধন বা ট্রিপল বন্ধন যাদেরই রয়েছে তারাই কিন্তু সংযোজন বিক্রিয়ায় অংশ নিবে। ওকে, সো আমরা আমাদের এই পর্বের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। আশা করছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। আমাদের এগারো অধ্যায়ের কিন্তু আরও একটি আরও অনেকগুলো পর্ব রয়েছে এই সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্নের। আমি আশা করছি তোমরা সেই পর্ব বা তোমরা সেই অংশ মানে পার্টগুলো দেখে নিবে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো পর্বে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।